সো হ্যালো গাইজ বন্ধুরা, নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে, সেজন্য তোমাদেরকে আজকে দেখাবো আমাদের প্যান্ডেল কত দূর হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের প্যান্ডেলের কাজ এখন চলছে। কালকে বিয়ে, আজকে প্যান্ডেলের কাজ চলছে, এখনও কমপ্লিটই করতে পারেনি। আজকে থুবড়ো আছে, তাও দেখো বন্ধুরা আজকে প্যান্ডেল কমপ্লিটই হয়নি, এখন কখন হবে সেটা ওরাও বলতে পারছে না। তো সে যাই হোক, আশা করি প্যান্ডেলটা তাড়াতাড়ি হয়ে যাক। আর আজকে থুবড়োর আছে, তোমাদেরকে থুবড়োর ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। এখন দেখতেই পাচ্ছ ভিডিওতে এখন কাজ চলছে। আর এখানে হবে রান্না, খাবার টাবার থাকবে। আর এটা হচ্ছে মানে ওই যে সিংহাসন যেটা বলে, এখনো হয়নি, তবে এটা হবে। এখানে সিংহাসনের জায়গা, সিংহাসনের জায়গাটা দেখতেই পাচ্ছ এখনো ফুল টুল দিয়ে সাজাবে, এখনো অনেক কিছু বাকি আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো এটা হচ্ছে সিংহাসনের ওপরটা। তো বন্ধুরা আমাদের বাড়ির দেখতে পাচ্ছ এটা আমাদের গেট হবে, এখনো গেট হয়নি, তবে হয়ে যাবে। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবা।